গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো সবাইকে স্বাগত আজকে নতুন ব্লগে। তো নতুন ব্লগ বলতে আগের দিন যে প্রথম যে ফার্স্ট ব্লগটা করেছিলাম আমরা, সেই ব্লগে যে মন্দিরটা দেখেছিলাম সেই মন্দিরটা আসলে সেদিনকে বন্ধ ছিল, তো তার জন্য আমরা সেই মন্দিরের ভিতরে যেতে পারিনি। তো আজকে সেই মন্দিরের ভিতরে যাব আর গিয়ে তোমাদেরকে দেখাবো। এবং মন্দিরটা খুবই সুন্দর, পাহাড় কেটে তার মধ্যে মন্দিরটা করা তৈরি আর কি। তো চলো দেখতে থাকো ভিডিও, পাশে থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো, সবাই জানিও কেমন লাগছে ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে। তো ফাইনালি আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি। তো অনেকটাই কষ্ট হয়ে গেছে মন্দিরের মধ্যে আসতে, অনেকটা উঁচু, দেখতেই পেরেছো তোমরা কত সুন্দর সিঁড়ি করা আছে, তৈরি করা। তো এখন মন্দিরের ভিতরে ভিউটা দেখাবো তোমরা, তো দেখো।
তো ফাইনালি আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাব। অবশ্যই আশা করি তোমরা দেখতে পেলে ভিডিওটা। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, আর একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, তাহলে পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। তো টাটা।